বার করো। কি কি আছে বার করো তোমার কাছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতেছেন PAGLA MEJAJ, সাথে আছে আমি সুমন। ঈদ করার জন্য গ্রামের বাড়িতে আসছি, আমার ভাই আছে আমার সাথে। ভাই হাই দিয়ে দাও।
হাই।
তো আজকে আপনাদেরকে গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস এটা হচ্ছে আমার গ্রাম, আর আমার সঙ্গে আছে আমার এক বাইক না আর এক ভাই।
रुको जरा, सबर करो।
হাইতে দাও বাইক না। এই যে তো থাকুন আমাদের সঙ্গে। এই পাশে হাওর, হাওর কয়দিন আগে শুকনো ছিল, এখন পানিতে টইটুম্বর হয়ে গেছে। তো এটা আপনারা টাঙ্গুয়ার হাওর চেয়ে ছোট মনে করতে পারেন না, এর কাছাকাছি প্রায়। দেখানোর অনেক কিছু আছে বন্ধুরা, কই থেকে যে শুরু করবো, তাই রাস্তা থেকে শুরু করছে। এখানে ছোট ভাইরা ক্রিকেট খেলতেছে, ওই যে মাঠে, ওই যে পিছনে বালুর পাহাড়, ঠিক আছে। গ্রামে যারা আসবো তারা এই গ্রামের মজাটা বুঝতে পারবো, এছাড়া কেউ বুঝতে পারবো না যে গ্রামে কি মজা। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন পুরো ভিডিওটা, সামনে যাবো আপনাদের নিয়ে। গাইস আমার পিছনে নদীটা দেখতেছেন, এরা কিছুদিন আগে শুকনা ছিল, তো বর্ষাকাল আসতে না আসতে প্রায় ভরে গেছে। তো এই নদীটার হচ্ছে এই অবস্থা, কঠিন ভিউ ভাই, বুঝছেন? এই ভিউ আপনি লাখ টাকা দিয়ে কিনে পাইবেন না, এই যে ভিউ যেটা দেখাচ্ছি। এই নদীটা মনে করেন বর্ষাকালে শুকনা শুকনা কিছু, বর্ষাকাল আসতে না আসতেই মনে করেন যে অলরেডি ভরে গেছে। দেখেন, দেখতেছেন? এই যে এই পাশে হলো নদী। আমরা কই আইছি বাইক না, আমরা কই আইছি? আমরা আইছি আমরা এলাকাতেই বন্ধুরা। এটা হচ্ছে নদী, দেখতেছেন? নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, নদীর পাড় দিয়ে রাস্তা। এদিক দিয়ে আপনি যত তাকাইবেন ওইদিকে আটপাড়া বাজার আছে আমার পিছনে, আর এই নদীর ওই পার হচ্ছে ইটাকলা, আর এই পাশে হচ্ছে আমাদের গ্রামের হাওর। দেখছেন ভিউ। আর এই যে গ্রামের রাস্তা দিয়ে গাড়ি চলে যেতেছে। আমরা হাঁটতে হাঁটতে যেতেছি, আপনাদেরকে অনেক দূর নিয়ে যাবো, আমাদের গ্রামটা দেখানোর চেষ্টা করবো, গ্রামের সৌন্দর্য দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন বন্ধুরা। গাইস আমরা গ্রামের বাড়িতে থাকলে ওই গ্রামের বাড়ি আর গ্রামের বাড়ি দেখছেন, আমাদের গ্রামের বাড়িতে ওই যে কালা কালা বড় বড় হায়েস আছে, ঠিক আছে? আমরা গ্রামে থাকি দেখে আমাদের গরিব পেতে পারবেন না। এই যে নদী, নদীর পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। থাকুন ভাই, আমার কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমার পিছনে যে নদীটা, এটার কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখছেন নদীটা, নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতেছি।
দেখেন, আমরা একজন তো পাইছি, একজনের কাছে আমরা চিন্তাই করবো। ভাই, কি কি আছে বার করো, কি কি আছে বার করো তোমার কাছে।
না, আমি ভিডিওতে নেই।
তোমার কাছে নাই কে? কেমন আছো তুমি? মজা করলাম। হ্যাঁ, একটা বন্ধুর লোকে দেওয়া হয়ে গেল, সে ভিডিওতে নাই, ভিডিওতে থাকবে না, তার লগে মজা করলাম বন্ধুরা। তো থাকতে থাকবেন আমাদের সাথে। গাইস, আপনাদের কেমন এক জায়গায় নিয়ে যেতেছি ক্ষেতের আইল দিয়া। এই আইল দিয়ে ছোটবেলায় কত যাইতাম জানেন? ছোট একটা ব্যাগ খান্দে নিয়ে যেতাম প্রাইমারি স্কুলে। এই জায়গায় আসলে শৈশবের কথা, ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে ক্ষেতের আইল দিয়ে যাইতাম, রাস্তা আছে, এই যে এই পাশে দিয়ে রাস্তা আছে। আর মনে করেন আমরা এই আইল দিয়ে যাইতাম, এদিকে এই যে নাইলে ক্ষেত লাগাইছে, এগুলোর মধ্যে কি কলাবঞ্জি খেলতাম, দৌড়াদৌড়ি করতাম, এগুলো মনে করেন যে করতাম ছোটবেলায়। আর এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের নতুন হয়েছে বিল্ডিংটা। এই বিল্ডিংটা আমরা যখন পড়তাম তো ছিল না, আমরা পড়তাম এই যে এই বিল্ডিং আমরা পড়তাম। আর এখানে যে দাঁড়ায় আছি এনে আমরা বসে খেলতাম। এটা ছিল, দেখামু, এটা ছিল আমাদের পুরাতন বিল্ডিং। এটা আমাদের প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এটা হচ্ছে পুরাতন বিল্ডিং, আমরা এখানে আগে পড়তাম। গাইস, এই রুমটা দেখছেন, এটা হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর রুম ছিল আমরা যখন ছিলাম, এখন জানি না। এই রুমটা নিয়ে অনেক স্মৃতি আছে। আর এটা হচ্ছে আমাদের স্যারেদের রুম ছিল তখন, ছোট ভাইরা খেলতেছে। এটা হচ্ছে আপনার মেবি 3 এর ক্লাস ছিল, এটা ছিল 4 এর ক্লাস। মানে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত ছিল 1 2, তারপরে 12টা 10টার পরে থেকে আমরা আসতাম, 12টা ছুটে গেলে আমাদের 3 4 শিফট চালু হইতো। এটা ছিল আমাদের পুরাতন বিল্ডিং। এই এটার নাম নিশান নাই এখন, সবকিছু মুছে চালাইছে। আর মনে করেন যে নতুন বিল্ডিং হয়েছে, তো নতুন বিল্ডিং এর লেখাইতেছে, লেখা আছে, আমি আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের নতুন বিল্ডিং। আমি এই বিল্ডিংটা কখনো খোলা অবস্থায় এসে পাই নাই, মানে আমি যখনই বাড়িতে আসি না কেন এই বিল্ডিংটা বন্ধ থাকে অলরেডি। তো এই বিল্ডিংটা আমার দেখা হয় না, একসময় দেখবো। এখানে ছোট ভাইরা ক্রিকেট খেলতেছে, ভাইরা হাই দিয়ে দাও, ছোট ভাইরা ক্রিকেট খেলতেছে। তো কার কার কোনো শৈশবের সেই প্রাইমারি স্কুলের কথা মনে আছে বন্ধুরা নিচে কমেন্টে বলে যাবেন। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন।
গাইস, পুকুর পাড়ে যাচ্ছি, দুই পাশেই পুকুর। যাচ্ছি হিন্দু বাড়ির দিকে। সামনে হিন্দু বাড়ি, হিন্দু বাড়িতে যাবো। আর আমরা যে রাস্তায় যেতেছি, এগুলো লাগে ধান ক্ষেত ছিল, কিছুদিনে মনে করেন যে পিসারি হয়ে গেছে। দুই পাশে পুকুর, মাঝখানে রাস্তা, ভালোই দেখা যায়। আমরা যেতেছি এখন হিন্দু বাড়িতে। এখান থেকে যে কত ডাব চুরি করে খাইতাম ছোটবেলায় হিন্দু বাড়ি থেকে। এক কথা, ওরাও কিন্তু জানে যে এগুলো আমরাই চুরি করে খাইছি, কিন্তু আমাকে বিচার দেয় নাই, কারণ ওরা খুব আমার ভালোবাসতো। এই যে পিসারি, পিসারি পাশ দিয়ে কি জানি একটা গাছ লাগাইছে, সরি কাকরুল গাছ লাগাইছে, কাকরুল হয়েছে। ওই যে কাকরুল, দেখুন ভিডিওটা দেখতে থাকুন। এদিক দিয়ে পিসারি পার দিয়ে দিতেছি। এটা হচ্ছে গ্রামের দৃশ্য। এই পাশে আছে জঙ্গল, দেখছেন জঙ্গল। আর আমার বাইকনারাও আছে, এই যে ঠিক আছে বাইক না তো মজার মজার কথা দিতেছে। আমরা এদিকে যেতেছি, আমাদের সাথে থাকুন, সামনে যাই। গাইস, এটা হচ্ছে আমাদের এলাকার মন্দির, এটা হচ্ছে আমাদের এলাকার মন্দির। এখানে আমরা ছোটবেলায় আসতাম, এখন তো বাড়িতে থাকি না, তাই খুব একটা আসা হয় না। এখন আসলাম, এখানে মন্দির একটা, এই পাশে আছে ফিশারি। এই যে নারকেল গাছগুলো, এই যে এই সাইড দিয়ে দেখেন, এই যে নারকেল গাছগুলো, এই নারকেল গাছগুলোর থেকে আমরা মনে করেন ছোটবেলায় ডাব টুব চুরি করে খাইতাম। তো গ্রামের পরিবেশ আসলে আমাদের কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কিরকম লাগে। তো সেটা অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা, লাইক করে পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ বন্ধুরা। এই রাস্তাগুলো এখন পাকা, যেগুলো যেতেছি আজ থেকে 5-7 বছর আগে এগুলো পাকা ছিল না, কাঁচা রাস্তায় ছিল। বৃষ্টি আসলেই কাদা ভরে দিত। এই একটা পুকুর, এই পুকুরে একটা জিনিস আছে, আপনাদের দেখাই, ক্যামেরা দেখা যাবে কিনা জানি না। ওই যে আমি আঙ্গুল দিয়ে রাখছি, দেখছেন ওই জায়গায় বুরবুর করে, মানে এটা পানিটা সবসময় বুরবুর করেই, আর এই পুকুরটা কখনো শুকায় না। এই যে এই পাশে মনে করেন যে এই রাস্তাটা চলে গেছে হাওরের মাঝখানে, আগে রাস্তা ছিল না, দেখছেন এটা কাঁঠাল, দেশি কাঁঠাল, দেশি ফল না চিনবো না। ওই পাশে দেখেন হাঁস আছে কিছু, ওই যে হাঁস, এই যে বন্ধুদের সাথে আবারও দেখা হয়ে গেল। ওই যে ওই পাশে হাঁস আছে। এখন গাইস গ্রামের রাস্তা বুঝছেন, এক কথা এই গ্রামের রাস্তা একটা গান মনে পড়ে গেছে, কিন্তু গানটা এখন বলা যাবে না। এই দেখেন গরু, গরু এখানে বাঁধা।
এই পাশে মনে করেন জঙ্গলের মতোই, আবার এই পাশে হচ্ছে ফিশারি, ছোট ছোট পুকুর, ফিশারির মতো মাছ চাষ। গাইস আমরা কই আছি জানেন? আমরা আইছি মিনি কক্সবাজার, ঠিক আছে? মানে এটা আমাদের গ্রামের এলাকার কক্সবাজার, গ্রামের বাড়িতে আইছি। আর আপনাদের হাওর দেখা মনে হয় এটা তো হইতেই পারে না যে এখানে রাজা হাঁস। আর দেখছেন হাওর, বাইশটা গুলা লগে নিয়ে আইছি। আমরা এই মুহূর্তে টাঙ্গাইল হাওরে চলে আইছি। দেখবেন আপনারা হাওর, টাঙ্গুয়ার হাওর। এই যে দেখছেন বিশাল টাঙ্গুয়ার হাওর দেখছেন? আমরা চলে এসেছি, হাওরটা দেখছেন বিশাল ভাই, আপনাদের কি বলবো।
ডাইনোসর আছে, বড় বড় ডাইনোসর আছে।
এই এখানে মনে করেন আমরা যখন ধান চাষ করি, ধান যখন ওই প্রচুর ধান হয়, আর এখন তো মনে করেন বর্ষাকাল, তাই
বলো যে আগের বার আমাদের এই হাওরে, হ্যাঁ, 22টা বড় বড় কুমির পাওয়া গেছিল।
আগের বার বলে
পারি নাও পাইতে পারি,
22টা কুমির পাওয়া গেছিল বলে।
পানি শুকালে
যদি এবার পাবো কিনা জানি না, তবে পাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। দেখছেন হাওর, দেখছেন?
কক্সবাজার আরে নাও দিয়ে রিসোর্ট বানাইবার আগে নাও নিয়ে যেতে পারো না, এটা আমি দেখতেছি, তুমি যাও না, আমি যাবো না।
নৌকার দিব তো চলো না, তাহলে আমিও যাবো না, আমিও যাবো না, না আমিও যাবো না। তাহলে এই যে দেখো, দেখুন বন্ধুরা যে হাওর, আর এই যে বাইর, ঠিক আছে, জালের বাইরে দিয়ে সব মাছ মনে করেন হাওরে যত মাছ আছে সব সাফ করে দেবো।
ভাই ভাল লাগেনি।
যদিও আমার শ্বশুর হয়, আমার শ্বশুর দেখেন ওই যে আমার শ্বশুর মানে মামা হয়, সে মাছ যত আছে সব মেরে লাইব। আর আমরা এই যে হাওর আইছি, দেখছেন হাওর, এটা হচ্ছে হাওরের দৃশ্য। বন্ধুরা এই ভিউটা আপনারা পাইতে হলে গ্রামে যাইতে হবে, আর গ্রামে ছাড়া শহরে থেকে এই ভিউ পাওয়া সম্ভব না। আর হঠাৎ করে গ্রামে আসলে বন্ধুরা ভালোই লাগে। তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই কমেন্ট করে বলবেন, আর যারা যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।